নানা বিতর্কের অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হতে যাচ্ছে আগামীকাল বিকেলে। সকালবেলা অবধি যা খবর আমাদের কাছে ছিল তাতে বৈঠক নিয়ে কোনো নিশ্চিত কোনো খবর ছিল না। এই বৈঠককে ঘিরে দুটো মন্ত্রক ভারতের আড়াআড়ি ভাগাভাগি হয়ে গেছিল। একটা হচ্ছে বিদেশ মন্ত্রক, একটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রক। বিদেশ মন্ত্রকের বক্তব্য ছিল যে এখন যদি আমরা এই প্রস্তাবকে যদি উপেক্ষা করি তাহলে পৃথিবীর মানুষকে ওরা বলবে যে আমরা সুযোগ চেয়েছিলাম, আমাদের সুযোগ দেওয়া হয়নি, এটা ওরা বলে বেড়াবে। আর প্রতিরক্ষা মন্ত্রকের বক্তব্য, মানে রাজনাথ সিং এর বক্তব্য হচ্ছে এই মুহূর্তে যদি আমরা আবার বৈঠকে বসি তাহলে দেশের কাছে ভুল বার্তা যাবে, সেনাবাহিনীর কাছে ভুল বার্তা যাবে। সব থেকে বড় কথা, দেশের জনগণের ভাবনা এবং তার চিন্তা, আবেগ সমস্ত কিছু উপেক্ষা করে নরেন্দ্র মোদী চলেছেন বৈঠক করতে। এই বৈঠকের কিন্তু বিরুদ্ধে ছিল আমাদের বিশ্ব হিন্দু পরিষদের নেতা মোহন ভাগবত। কদিন আগে মোহন ভাগবতের সঙ্গে নরেন্দ্র মোদীর একটি বৈঠক হয়েছিল। সেই বৈঠকে কিন্তু পরিষ্কার বাংলাদেশের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার কথা বলেছিলেন মোহন ভাগবত। নরেন্দ্র মোদী বলেছিলেন যা করার আমি করছি। এই মুহূর্তে যে সিদ্ধান্ত নরেন্দ্র মোদী নিয়েছেন, নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রীত্বের উপরে কিন্তু একটা বড় কোয়েশ্চেন মার্ক পড়ে গেল। কারণ দেশের জনগণ কিন্তু নরেন্দ্র মোদীর এই সিদ্ধান্তকে ভালো মতো নেয়নি। কারণ বাংলাদেশ কোনোদিন শোধরাবে না, এটা আমরা বুঝে গিয়েছি। এই যে এত ঢাক ঢোল পিটিয়ে এত আমাদের এখানে চিঠি পাঠানো হলো, চিঠি পাঠানোর পরে তিনি চীনে গিয়ে তিনি সেভেন সিস্টারে কথা উল্লেখ করে চীনকে আমন্ত্রণ জানিয়ে এলেন। সেই লোকটা, তাকে আপনি বিশ্বাস করে তার সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন। আপনার মনে কি আছে ভারতবাসী জানে না, কিন্তু ভারতবাসী মন যদি আপনি উপেক্ষা করেন, তাদের বক্তব্য আপনি যদি উপেক্ষা করেন নরেন্দ্র মোদীজি, আপনাকে কিন্তু এর খেসারত দিতে হবে। এটা কিন্তু নরেন্দ্র মোদীর ভাগ্যে কিন্তু একটা কালো দিন হিসেবে দেখা দিতে পারে। নির্বাচন, পরবর্তী লোকসভা নির্বাচন যখন হবে তখন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীত্বের দাবিদার থাকবেন কিনা সেটা কিন্তু বিশ্ব হিন্দু পরিষদ আবার চিন্তা ভাবনা শুরু করবে। আমার যা আন্ডারস্ট্যান্ডিং তাতে মনে হচ্ছে নরেন্দ্র মোদী পৃথিবীর কাছে বিশ্বগুরু সাজতে গিয়ে নিজের পায়ে নিজে কুড়ুলটি মারলেন।
এবং এই বাংলাদেশের ব্যাপারে তার যে এই নরম মনোভাব, এই নরম মনোভাবে খেসারত তাকে তার গদি থেকে চ্যুত করতে পারে, মানে তিনি গদিচ্যুত হতে পারেন। ভারতবাসী এতটাই ক্ষেপে রয়েছে বাংলাদেশের ওপরে। এখন তিনি বিশ্বগুরু হবেন, খুব ভালো কথা, বিশ্বগুরু হন। যদি পদই না থাকে তাহলে বিশ্বের কে আপনাকে পাত্তা দেবে? এমন তো নয় যে সারা বিশ্ব আপনাকে চিরকাল চিনেছে। ভারতবর্ষকে স্বাধীনতার পর থেকে এগিয়ে নিয়ে গিয়েছেন অনেক নেতা মন্ত্রী আছেন, সেটা আমাদের নরসিমা রাও থেকে শুরু করে যদি পরপর আপনি দেখেন যারা সত্যিকারে কাজ করেছে, নরসিমা রাও থেকে শুরু করে মনমোহন সিং, তারপর হচ্ছে নরেন্দ্র মোদী, যেখানে ভারতবর্ষ উত্থানের পথে গিয়েছে। নরসিমা রাও কিন্তু মানে বিশ্বায়নের কথা প্রথম বলেছিলেন, বিশ্বকে বিশ্বের দরজা খুলে দাও, এটা কিন্তু করেছিলেন নরসিমা রাও। এই যে বিশ্বকে ভারতের দরবার বিশ্বের কাছে খুলে দাও, বিশ্বকে আসতে দাও। তার আগে আমরা বিশ্বের কাছে গুটিয়েছিলাম। মনমোহন সিং ছিলেন তখন অর্থমন্ত্রী, পরবর্তীকালে মনমোহন সিং হলেন প্রধানমন্ত্রী। তারপরে উত্তরোত্তর একেবারে চোখের সামনে নতুন অর্থনীতির গতি পেল। সেই অর্থনীতির গতিকে ঘোড়ায় রাষ্ট্রের টানে মোদী সেটাকে এগিয়ে নিয়ে গিয়েছেন। তার মানে এই নয় মোদী ছাড়া আমাদের দেশে আর কোনো নেতা আছেন। খুব সম্ভবত এমন নেতা এবার বাছাই করা হতে পারে, কারণ নরেন্দ্র মোদীর এই সিদ্ধান্ত বিশ্ব হিন্দু পরিষদ ভালোভাবে নেবে না, দেশের জনগণ তো ভালোভাবে নিচ্ছেই না, রাজনৈতিক বিরোধী দলগুলো ভালোভাবে নেবে না, এবং তার দলের মধ্যে একটা আড়াআড়ি ভাগ করে দিয়েছে। তার এই একক গো যে শেষ চেষ্টা আমি করব, শেষ চেষ্টা করুন, কিন্তু যে লোকগুলো মরে যাচ্ছে ওখানে দিনের পর দিন আপনি আবার ওখানে বসবেন, আবার বলবেন আমি সবকিছু ঠিকঠাক করে দিচ্ছি, আমি আবার হিন্দুদের সুরক্ষার ব্যবস্থা করছি, আমি সন্ত্রাসবাদ কমিয়ে দিচ্ছি, বা বাংলাদেশে ফিরে গিয়ে উনি আবার চেপে বসবেন, আবার চেপে বসে ওনার কর্মকাণ্ডগুলো আবার চালাবেন। আপনার মোদিজি আপনার মুখে কিন্তু লোকে থুতু দেবে। আমি জানি না আপনি কোন সে জায়গা থেকে এই সিদ্ধান্ত নিলেন, কিন্তু আপনার সিদ্ধান্ত ভবিষ্যতে কিন্তু অত্যন্ত সমালোচিত হবে এবং আপনার প্রধানমন্ত্রিত্ব নিয়ে বড় একটা প্রশ্ন চিহ্ন পড়ে গেল।
পরবর্তী লোকসভা নির্বাচনে আপনি প্রধানমন্ত্রী পদপ্রার্থী থাকবেন কি না, আজকে আমার কথা যদি আপনার কান অবধি পৌঁছায়, আপনি তাহলে লিখে রেখে দেবেন যে আপনার প্রধানমন্ত্রীত্বের পদ নিয়ে কিন্তু দাগ পড়ে গেল এবং সেখানে অনেক দাবিদার আছে। সব থেকে এগিয়ে যিনি আছেন তিনি হচ্ছেন যোগী মহারাজ। আজ যদি নরেন্দ্র মোদীর জায়গায় যদি যোগী মহারাজ যদি থাকতেন, তাহলে বাংলাদেশকে মেরে চামড়া গুটিয়ে দিতেন। যোগী মহারাজ হচ্ছেন এমন লোক, হিমন্ত বিশ্ব শর্মা তারা হচ্ছেন এমন লোক যারা ভারতের প্রতি চোখ রাঙালে সেই চোখে আঙুল ঢুকিয়ে দেবে। মোদিজি যদি ভাবেন তিনি একাই বিশ্বের নেতা হয়ে গেছেন, তিনি বিশ্বকে একা হাতে কন্ট্রোল করবেন, তাহলে উনি ভুল ভাবছেন। এই ভারতবর্ষ কিন্তু সেই ভারতবর্ষ নেই। আর উনি যে বিশ্বের অর্থনীতির চাকা, উনি একা ঘোরাচ্ছেন না, এই সমস্ত টিমটা, এই টিমটা কাজ করছে বলে উনি কাজটা দেখাতে পারছেন। এই টিমটা যদি কাজ না করে, কাল থেকে যদি টিমটা বসে যায়, আপনার এই সিদ্ধান্তের জন্য কাল যদি এই টিমটা বসে যায়, যদি কাজকর্ম যদি ঠিকঠাক না হয়, তাহলে পরে এই অর্থনীতির গতি থাকবে তো? আপনার এই সিদ্ধান্ত কিন্তু অনেক ব্যয়বহুল হয়ে যাবে, অনেক ব্যয়বহুল, এবং বাংলাদেশের মানুষের প্রতি অনেক ইনজাস্টিস করা হলো। আমি এটা খোলা কণ্ঠে বলবো যে অনেক ইনজাস্টিস করলেন আপনি মোদিজি আপনার এই সিদ্ধান্ত নিয়ে, কারণ এটা কেউ ভালোভাবে দেখবে না, আর আপনার মুখে কিন্তু থুতু পড়বে। আজকে আমি এটা বলে রেখে দিলাম, আপনাকে কিন্তু সেই থুতু কিন্তু গিলতে হবে, কারণ কুত্তার লেজ কোনোদিনও সিধে হবে না। এই ইউনুস বাড়ি যাবে, বাংলাদেশে ফিরবে, ফিরে গিয়ে ইউনুস বলবে, ওই যে চীনের কাছে আমি গেছিলাম না সেভেন সিস্টার নিয়ে কথা বলতে, ভয়ের চোটে মোদি এসে আমার সঙ্গে বসে পড়েছে, আপনি দেখে নেবেন। ঠিক এটাই বলবে, এবং পুরো বাংলাদেশ মিডিয়া পুরো দামামা বাজিয়ে যাবে। সেই দামামার সুর, ওই ঢোল আপনার কানে এসে পৌঁছাবে কিনা আমি জানি না, কিন্তু পৃথিবীর কাছে আপনি গুরু হতে গিয়ে নিজের দেশের কাছে আপনি তেজ্য পুরুষ হয়ে গেলেন। আপনার লৌহ পরমাণু পুরুষের যে একটা বর্ম আপনি পড়ে আছেন না, সেই বর্মটা কিন্তু আস্তে আস্তে খুলে পড়ে যাচ্ছে আপনার এই সিদ্ধান্তের জন্য। আপনি এখনো চাল পাঠাচ্ছেন, ডাল পাঠাচ্ছেন, তেল পাঠাচ্ছেন, নুন পাঠাচ্ছেন, পারলে আপনি গিয়ে কিছু অর্থও পাঠিয়ে দিন। বাংলাদেশি হিন্দুদের যাতে আরো তাড়াতাড়ি মারা যায় তার জন্য আপনি কিছু শেকো বীজ দিয়ে দিন।
পারলে কিছু ফলিডল দিয়ে দিন, যে এগুলোকে খাইয়ে দাও। ধর্ষণ করার জন্য এখান থেকে কিছু মস্তান ফস্তান পারলে আপনি এক্সপোর্ট করে দিন ওখানে, কারণ আপনি বোধহয় এটাই পারেন। আজকে বাধ্য হলাম আপনার বিরুদ্ধে মুখ খুলতে আপনার এই সিদ্ধান্তের জন্য। এই সিদ্ধান্তের জন্য আমি শুধু আজকে মুখ খুলেছি, আগামী দিনে প্রত্যেকটা টিভি চ্যানেল আর প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া প্রত্যেকে সবাই আপনাকে চূড়ান্ত সমালোচনার মুখে ফেলবে।